ভারতের তামিলনাড়ুর রামেশ্বরমে এক দরিদ্র পরিবারে জন্ম হয়েছিল কালামের। ছোট থেকেই অভাবের সংসারে বেড়ে ওঠা। একটা সময় আর্থিক টানাপোড়েনের জন্য খবরের কাগজ বিলি করেও নিজের পড়াশোনার খরচ জোগাতে হয়েছিল তাকে। প্রবল জেদ ও ইচ্ছাশক্তির জন্যই তিনি জীবনে সফল হতে পেরেছিলেন। দেশের প্রতি নিবেদিত প্রাণ মানুষটি আজীবন প্রতিকূলতাকে জয় করার মন্ত্র শিখিয়েছেন সবাইকে। রামেশ্বরমের ছোট্ট পরিবার থেকে রাইসিনা হিল পর্যন্ত তার যাত্রাপথ কিন্তু এত সহজ ছিল না। কালামের বাবা কাঠের নৌকা তৈরি করতেন। সেই নৌকা তিনি ভাড়া দিতেন মৎস্যজীবীদের। এই আয় দিয়েই মূলত তাদের সংসার চলত। তিনি কেন বিয়ে করেননি? জীবনদশায় একাধিকবার তাকে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। সবসময় তিনি এমন প্রশ্ন সহাস্যে এড়িয়ে যেতেন। বিয়ের প্রসঙ্গ উঠলেই তিনি কেমন জানি অস্বস্তি বোধ করতেন। দু হাজার ছয় সালে একবার সিঙ্গাপুরে বক্তৃতা দেওয়ার সময় একই প্রশ্নের সম্মুখীন হতে হয় তাকে। তিনি সেই সময় এ প্রশ্ন এড়াতে বলেন। সবাইকে উদ্দেশ্য করে বলেন, আশা করব আপনারা সবাই ভালো জীবনসঙ্গী পাবেন। আসলে তার এমন কথার আড়ালেই লুকিয়েছিল উত্তর। একবার এক বিশ্লেষককে এ পি জে আব্দুল কালাম বলেন, জীবনে এতদূর পর্যন্ত অনেক কষ্টে এগিয়েছি, বিয়ে করলে সেটা সম্ভব হতো না, হয়তো এর অর্ধেক রাস্তাও এগোতে পারতাম না, দেশের জন্য এত কাজও হয়তো আর করা হতো না, নিজের জন্য সঠিক জীবনসঙ্গী খুঁজে পাইনি, তাই বিয়ে করার ইচ্ছেটা কখনো হয়নি। তাছাড়া নিজের কাজ ও দেশের চিন্তা নিয়ে এত ডুবেছিলাম যে বিয়ে নিয়ে চিন্তা করার আর সময় হয়নি। ওনাকে যারা ব্যক্তিগতভাবে চেনেন তারা এমনটাই দাবি করে থাকেন।